হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সকলে? আশা করছি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আর আমরা না মোটামুটি আছি আর কি, খুব একটা ভালো নেই। তার কারণ কালকে রাত থেকে বাবুর খুব জ্বর এসছে, আর সেই সঙ্গে ঠান্ডা কাশি তো রয়েছেই। আসলে ওয়েদারটা এমনভাবে চেঞ্জ হচ্ছে, মানে চেঞ্জ বলতে কি এক জায়গায় দাঁড়িয়ে আছে। ওই যে আষাঢ় মাসের শুরু থেকে বৃষ্টি নেমেছে, বর্ষা নেমেছে, আর শ্রাবণ মাস চলে যেতে লাগলো, এখনও কিন্তু বৃষ্টি যাওয়ার কোনো নামই নেই। প্রায় শ্রাবণ মাসে তো প্রায় অর্ধেক হয়েই গেল, তবে বর্ষা কিন্তু সেই একভাবেই নেমে আছে। এদিকে স্কুল টিউশন কিছুই তো বন্ধ নেই, তো স্কুলে বেরোচ্ছে তখনই ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে, দু এক ফোঁটা বৃষ্টি তো মাথাতে পড়বেই। আবার মাঠে একটু খেলতে যাচ্ছে, সেখানেও কিন্তু ভেজা বৃষ্টি, মানে চারিদিকে শুধু জল থই থই অবস্থা। আর এই রকম অবস্থায় সবারই কিন্তু প্রায় টুকটাক শরীর খারাপ। আর ইদানিং তো দেখছি প্রায় ঘরে ঘরে জ্বর, ঠান্ডা, কাশি লেগেই আছে। তো এই কারণে বাবুর শরীরটা খারাপ হয়েছে, আমারও মনটা ভীষণ খারাপ। তার কারণ ওর শরীর খারাপ হলে না আমার খুব খারাপ লাগে, কারণ বাচ্চারা বাড়িতে হাসি, খেলা, ঠাট্টা, মজা, ঝগড়া, মারামারি করবে তবেই না ভালো লাগে। আর বাচ্চারা যদি ওই জ্বর হয়ে অসুস্থ হয়ে ঝিম খেয়ে ঘরে বসে থাকে বা শুয়ে থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। শুধু আমার নয়, প্রত্যেকটি মায়ের মনই কিন্তু তখন খুব খারাপ লাগে। আর আমরা কিন্তু সবসময় ভগবানের কাছে এইটাই চাই যে বাচ্চাদের যেন কোনো অসুখ না হয় বা তাদের কোনো শরীর খারাপ না হয়, সবটা যেন আমাদের ওপর দিয়ে যায়। কিন্তু যাই হোক, ওয়েদার চেঞ্জে সবার হয়, এটা মেনেও নিতে হয়। কিন্তু আবার কখনো কখনো বাচ্চাদের মুখের দিকে তাকালে সেটা কিন্তু মেনে নেওয়াও সম্ভব হয় না। তো যাই হোক, শরীর খারাপ হোক আর যাই হোক, আমাদের কাজ তো আমাদের করতেই হবে। সংসারের কাজের সঙ্গে সঙ্গে কিন্তু বাচ্চাদেরও দেখাশোনা করতে হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, বাবুর গায়ে তো রাত করে একদম হাতি দেওয়া যাচ্ছিল না, এত পরিমাণ জ্বর এসেছিলো। তো যাই হোক, কোনো রকম সকাল হলো, বাবুকে একটু তুলে দিলাম, ওকে বললাম দাঁতটা ব্রাশ কর, করে ভালো লাগলে একটু বইটা নিয়ে বস। ঘরে প্যারাসিটামল ছিল, সেটাই দিয়ে দিয়েছি, খেয়েছে। ও খেয়ে ওর মনে হয় একটু ভালো লাগছে, ও ব্রাশ করে পড়তে বসেছে। আর আমি এদিকে কিন্তু টুকটুক করে ঘরের কাজগুলো করে নিচ্ছি। আর দেখবে বাচ্চাদের অসুস্থ হলে না ঘরের কাজেও মন বসে না, মানে কোনো কিছুই যেন ভালো লাগে না। আর জ্বরটা এমনই, ওই প্যারাসিটামল খেলে একটু ছেড়ে যাচ্ছে, আবার কিন্তু হচ্ছে। দেখি এবেলাটা দেখে ওবেলা ওষুধ আনতে দেবো। তো যাই হোক, ঘরের সমস্ত কাজকর্ম করে নিলাম, আর বাইরের বাসি কাজও প্রায় হয়ে গেছে। ঘরের বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, বাইরে দুয়ার দ্বারে জল দেওয়া, সমস্তটাই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো ঘরে যে টুকটাক ক্লিনিং ডাস্টিংয়ের কাজ, সেগুলো আস্তে আস্তে সেরে নেব।
আর ওই যে কয়দিন আগে তো অনুষ্ঠান গেল আমাদের বাড়িতে, তোমরা সবাই জানো। তো ওই যে টুকটাক যে কাচের গ্লাস, কাচের বাটি, তারপরে তোমার প্লেট, সমস্ত কিছু যে বার করা হয়েছিল, তো হাতের সামনে যেটা যেটা পাচ্ছি সেটাই কিন্তু তুলে রাখছি। তার কারণ এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমার ভীষণ শখের। সংসার থেকে টুকটুক করে পয়সা জমিয়ে জমিয়ে গুছিয়ে গুছিয়ে কিন্তু আমি প্রত্যেকটা জিনিস করেছি। আর এই জিনিসগুলোকে চেষ্টা করি সব সময় আগলে আগলে রাখার, সব সময় গুছিয়ে রাখার এবং সেগুলো যাতে নষ্ট না হয় চেষ্টা করি সব সময় সেই রকমভাবেই রাখার। আমার ঘরে এমনও জিনিস আছে যেটা কিনা আমার বিয়েতে পাওয়া। আমার বিয়ে হয়েছে এই ধরো প্রায় 19 বছর হতে চললো, 19 বছরের জিনিসই কিন্তু আমার ঘরে এখনও রয়ে গেছে। আমি চেষ্টা করি সবসময় জিনিসগুলোকে যত্ন করে আগলে রাখতে। আসলে বলো তো কি, আমাদের ইনকাম বুঝে তো আমাদের চলতে হবে। তো আমি নিশ্চয়ই জানি যে আমার সংসারে ইনকাম কতটা, ঠিক আমি কিন্তু তেমনভাবেই চলার চেষ্টা করি। আজকে আমি জিনিসগুলো অযত্ন করে রাখবো, কালকে ভেঙে যাবে, তারপরের দিন নষ্ট হবে, আমি আবার নতুন করে কিনবো, ততটাও সামর্থ্য কিন্তু আমাদের নেই। তবে যতটা আছে ততটা দিয়ে কিন্তু ভালো মতো সংসারটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো তোমাদের সঙ্গে দেখো গল্পে গল্পে ঘরের সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, সেই সঙ্গে কিন্তু বাইরের কাজগুলো হয়ে গেছে। এখন একটু গরম জল করে নিয়েছি, এটা আমার নিয়মিত অভ্যেস বলতে পারো। প্রত্যেক দিন সকালবেলা উঠে মানে জল খাওয়া, সেটা যে কোনো জল হতে পারে, সেটা রুম টেম্পারেচারের জলও হতে পারে বা একটুখানি ঈষদুষ্ণ মানে সামান্য উষ্ণ গরম জলও হতে পারে। তো প্রত্যেক দিন আমি কিন্তু একই রকমের খাবার খাই না, প্রত্যেক দিন চেষ্টা করি একটু পাল্টে পাল্টে খাওয়ার। তো কোনো কোনো দিন চেষ্টা করি গরম জল, কখনো কখনো রুম টেম্পারেচারের যে জল সেই জলটাই কিন্তু আমি খাই। তবে বাসি পেটে জল খাওয়া কিন্তু খুবই ভালো এবং খুবই উপকারী। তো আমি চেষ্টা করি, চেষ্টা না, এটা আমার অভ্যাসে পরিণত হয়েছে। ঘুম থেকে উঠলেই ওই টয়লেট, এগুলো আমাদের যেমন নিয়মিত নিত্যদিনের কাজ, তেমনি কিন্তু আমার এই প্রত্যেক দিন জল খাওয়া সকালে ঘুম থেকে উঠে বাসি পেটে, এটাও কিন্তু নিত্যদিনের নিয়মিত কাজ আমার হয়ে গেছে। তো তোমার দাদাভাইকে এক কাপ চা করে দিলাম, তার আগে আমি বাসি কাপড়টা চেঞ্জ করে গোপুসোনাকেও কিন্তু ঘুম থেকে তুলে নিয়ে এসেছি। আর এখন দেখো ভাতটাও চাপিয়ে দিলাম। সেই সঙ্গে বলি নমস্কার সকলকে, সুপ্রভাত। আমি দীপিকা, আবারও নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আজ হচ্ছে বুধবার, আর সময় কিন্তু এখন বেজে গেছে ওই 7:30 নাগাদ। আর সেই কিন্তু 5টার থেকে উঠে সংসারের সমস্ত কাজবাজে হাত লাগিয়ে দিয়েছি। সেদিন তোমরা দেখেছিলে যে একজন মাসিমা আমাদের বাড়িতে এসেছিলেন, মানে আমার মাসিমা। তো উনি এসেছিলেন যেদিন অনেক খাবার তো নিয়ে এসেছিলেন, তোমাদের দেখিয়েছিলাম। সেই সঙ্গে কিন্তু ওটসও নিয়ে এসেছিলেন, এক কোটো, মানে এক কোটো না সরি 1 কিলো ওটস নিয়ে এসেছিলেন। তো সেটাকে ভালো করে কাঠখোলা মানে আলগা খোলার মধ্যে ভেজে তারপর ওটাকে ঠান্ডা করে কৌটোতে মধ্যে ভরে রাখলাম। তাহলে কী হবে, কখনো দুধ দিয়ে বা গরম জল দিয়ে ওটসটাকে কিন্তু আমি তাড়াতাড়ি করে চটজলদি গুলিয়ে খেয়ে নিতে পারবো। সেই সঙ্গে ঘরে যদি টক দই থাকে সেটা দিয়েও খেয়ে নিতে পারবো। তো এইভাবে যদি একটুখানি বুদ্ধি করে কিছু কিছু কাজ আমরা এগিয়ে রাখি, প্রত্যেক দিন যদি আমি ওটসটাকে জাল দিতে যাই তাহলে কিন্তু একটু হলেও গ্যাস মানে অপচয় হবে। তো আমি যদি এরকম একভাবে একদিনে যদি এরকম একটু কাঠখোলায় ভেজে রাখি, আমার প্রত্যেক দিন গুলিয়ে খাওয়ার যে মানে খাওয়ার যে সময়টা সেটাও বেঁচে যাবে, গ্যাসটাও বেঁচে যাবে। তো ওই যে বললাম, আমাদের যেমন ইনকাম তেমন করেই চলতে হবে। শুধু শুধু বিলাসিতা করাটা কিন্তু আমাদের মানায় না, আর বিলাসিতা কিন্তু সকলের জন্য নয়। তাই বিলাসিতা না করেই কিন্তু আমি সংসারটাকে আমার মতো, আমার সাধ্য মতো করে চালানোর চেষ্টা করি। আজকে একটু রান্না করব ডিমের ঝোল, আর ভাতে তো দিয়েছিলাম দেখলেই তোমরা ওই পেঁপে সেদ্ধ, আর সেই সঙ্গে একটু ডালও করে নিয়েছিলাম। তারপরে কারেন্ট চলে গেছিলো, অন্বেষাকে ওটস করে দিলাম, ও খেয়ে চলে গেল। আমি দুধ ছিল, দুধ জাল দিয়ে ওটস করে খেয়েছিলাম। এগুলো সবই কিন্তু অফ ক্যামেরাতে করেছিলাম, যেহেতু কারেন্ট ছিল না। তো এখন দেখো ডিমের ঝোলটা বসাবো। তো ডিমটা কষাতে দিয়েছি, আর এদিকে দেখো একটা বাতাবি লেবু, এই বাতাবি লেবুটাও কিন্তু মাসিমা দিয়ে গেছিলো সেদিন। তো বাতাবি লেবুটাকে একটুখানি ছাড়িয়ে ওটাকে চিনি আর লবণ দিয়ে মেখে নিলাম। তার কারণ বাবুর তো জ্বর এসেছে, মুখে একদম স্বাদ নেই, আর জ্বর জারি হলে না এরকম বাতাবি লেবুর রস খাওয়া কিন্তু খুবই উপকারী। আর এমনিতেও আমাদের ভালো সুস্থ স্বাভাবিক মানুষের জন্যও কিন্তু বাতাবি লেবুর রস ভীষণ উপকারী। তো বাতাবিটা ছাড়াতে ছাড়াতে এদিকে ডিমের ঝোলটাও বসিয়ে দিলাম। আর দেখো বাবু জ্বরে একদম অচৈতন্য হয়ে পড়ে আছে। তো বাচ্চারা যদি এরকমভাবে ঘরে পড়ে থাকে, যে বাচ্চারা কি সবসময় দুরন্ত, চঞ্চল, ছুটে ছুটে বেড়ায় এদিকে, সেই সমস্ত বাচ্চারা যদি এইভাবে ঘরে শুয়ে থাকে বা জ্বরে পড়ে থাকে অসুস্থতা নিয়ে, তাহলে কিন্তু একদম ভালো লাগে না। তো বাবুকে বাতাবি লেবুটা দিয়ে দিলাম, ও বসে বসে টুকটুক করে খাচ্ছে। আর আমি এদিকে দেখো সমস্ত কাজগুলো আবার তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। ওই কাজের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে যাচ্ছি, বাবুকে একটু দেখে আসছি, মাথায় হাত বুলিয়ে দিয়ে আসছি, এরকম করছি, আবার এসে কিন্তু কাজ করছি। কারণ কাজগুলো তো আমাকেই করতে হবে, ফেলে রাখলে তো আর করে দেওয়ার মতো কেউ নেই। তো সেক্ষেত্রে কাজগুলো যেহেতু আমাকেই করতে হবে, সেহেতু কিন্তু এভাবে বুদ্ধি করে কাজগুলো করছি। আর পরিষ্কার পরিচ্ছন্নতা এটা কিন্তু যার যার পুরোটা মনের ব্যাপার। কেউ যদি মন থেকে পরিষ্কার পরিচ্ছন্নতাটা একবার মেনে নেয়, সে কিন্তু কোনো পরিস্থিতিতেই আর নোংরা থাকতে পারে না। তো আমারও এরকমই একটা হয়ে দাঁড়িয়েছে, বলতে পারো একটা বদ অভ্যাস। আর ভগবানের লাখ লাখ শুক্রিয়া যে এরকম একটা বদ অভ্যাস আমার মাথায় দিয়েছে। কারণ ঘর গুছাতে, ঘর পরিষ্কার করতে কিন্তু ছোটোবেলার থেকে আমি অনেক বেশি ভালোবাসি। এদিকে অন্যান্য কাজকর্ম করতে করতে ডিমের ঝোলটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর আমি তো জানতাম না যে মাসিমা ওটস আনবে, আর আমি কিন্তু তার আগেই এই মশলা ওটসটা এনে রেখেছিলাম, কিন্তু কোটোতে ঢালা হয়নি, তো এখন ঢেলে নিলাম। যদি আগে জানতাম যে মাসিমা ওটস আনবে, তাহলে কিন্তু আমি শুধু শুধু পয়সাটা আটকে রাখতাম না। কারণ একটা 500 গ্রামের মশলা ওটস কিন্তু 180 টাকা। এটা থাকলে আমি হয়তো সংসারের অন্যান্য কাজে লাগাতে পারতাম, ওই ওটসটা শেষ হয়ে গেলে আবার আনতে পারতাম। তো যাই হোক, আমি যেহেতু জানি না, আনা হয়ে গেছিলো, এখন কৌটো ঢেলে রাখলাম, ওই দুটো আর কি অল্টারনেট করে ঠিক খেয়ে নেব।
আর এখন দেখো আমার রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখন রান্নাঘরটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর রান্নাঘরের মেঝেটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে রান্নাঘরটা আমার অনেকটাই ছোট, মানে খুবই ছোট, এই জন্য চেষ্টা করি সব সময় সঙ্গেরটা সঙ্গে করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আর নইলে ছোট রান্নাঘর তো হয়তো গন্ধ বেরোতে পারে, তো এই কারণে চেষ্টা করি সবসময় পরিষ্কার রাখার। এখন চলে যাব স্নানে, তাই এই যে এক গ্লাস পাতিলেবুর জল করে নিলাম, এটা খেয়ে চলে যাব স্নানে। তারপর আর তোমাদের সামনে আসা হয়নি। এখন দেখো সন্ধ্যাবেলা রুটি বানাচ্ছি, আর বাবুকে পাঠিয়েছি হচ্ছে ওর বাবার সাথে ডাক্তারখানায়। ওই যে অনুষ্ঠান হয়েছিল, তো তোমরা এর আগে দেখেছো আমি প্রত্যেক দিন কিন্তু 20 টাকা করে ভান্ডারে প্রত্যেক দিন সংসার খরচের থেকে ফেলি। আর যেহেতু অনুষ্ঠানটা গেল, হাত তো একটু টানাটানি থাকবে, এটা স্বাভাবিক, শুধু আমার নয় প্রত্যেকেরই কিন্তু এরকম হয়ে থাকে। তো ওই ঘটের থেকে কিছু টাকা বার করে বাবুর বাবাকে মানে তোমার দাদাভাইকে দিলাম, আর বললাম যে এই টাকাটা নিয়ে বাবুর জন্য ওষুধ নিয়ে আসো। আসলে ওই যে বললাম আমরা মধ্যবিত্ত ঘরের বউ, কখনোই কিন্তু বিলাসিতাটাকে বেশিরভাগ প্রাধান্য দিই না। তো বিলাসিতা না করে চলি বলেই এইভাবে কিন্তু বিপদে আপদে হাজব্যান্ডকে একটু হলেও হেল্প করতে পারি। আজকে কিন্তু আমাদের হাতটা পুরোই শূন্য, আর আবারও এক সপ্তাহ কি দু সপ্তাহ কাজ করব, তারপরে কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হবে। তো ওই যে আমি আগে টাকাগুলো জমিয়ে রেখেছিলাম বলেই কিন্তু আজকে একটা বিপদে হাজব্যান্ডকে কিছু টাকা বার করে দিতে পেরেছি। পুরোটাই কিন্তু আমার সংসার খরচ বাঁচানোর টাকা। তো এইভাবে একটু একটু করে বুদ্ধি করে কখনো বাজার সদাই, কখনো ঘরের জিনিস, কখনো গ্যাস, এইভাবে কিন্তু বাঁচিয়ে বাঁচিয়ে টুকটুক করে কিছু কিছু পয়সা জোগাড় করি। আর জোগাড় করি বলেই কিন্তু আজকে বিপদে হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পেরেছি। ডাক্তারখানার থেকে আসার সময় একটু তড়কা এনেছিল, রাতে রুটি আর তড়কা দিয়ে ডিনারটা কমপ্লিট করেছিলাম। আর এই যে বাবুর ওষুধ, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাবুকে ওষুধ খাইয়ে ঘুম পাড়াবো। এখন টাটা, সবাইকে গুড নাইট। সবাই পাশে থেকো, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe. সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। নতুন আরও একটি ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখন গুড নাইট।